গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আমরা আচ্ছা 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 আমরা আচ্ছা আমরা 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 বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এবং গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আপনারা সবাই জানেন যে আমরা বলেছি সাংবিধানিক পদগুলোতে নিয়োগের ব্যাপারে আমরা বলেছি একটা সাংবিধানিক কাউন্সিল গঠন করা দরকার। এটা আমরা আন্দোলনে আজ থেকে কোন কোন দল আমরা পাঁচ বছর আগে, কেউ তিন বছর আগে গণতন্ত্র মঞ্চ আমাদের দাবিনামার ভেতরে সাংবিধানিক পদের নিয়োগের ব্যাপারে সাংবিধানিক কাউন্সিল গঠনের যে প্রস্তাব সেটা অনেক আগে থেকে আমরা করেছি। আমরা জাতীয় ঐকমত্য কমিশনের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছি। সাংবিধানিক পদের নিয়োগের ব্যাপারে তারা জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করবার যে প্রস্তাব আজকে হাজির করেছেন, আমরা বলেছি এই প্রস্তাবে নীতিগতভাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চের দলগুলো নীতিগতভাবে এ ব্যাপারে আমরা একমত। এবং আজকে দেখা গেছে বিপুল অধিকাংশ রাজনৈতিক দল আজকে যারা আলোচনায় ছিলেন তারা অধিকাংশই এই এনসিসি গঠনের পক্ষেই তারা মতামত দিয়েছেন। দুটো ব্যাপারে আমরা পরিষ্কার করে বলেছি, অতীতের আমাদের তিক্ত অভিজ্ঞতা, আমাদের এখানে যে রাষ্ট্রীয় ফ্যাসিবাদ কায়েম হয়েছে তার অন্যতম কারণ ছিল সাংবিধানিক পদগুলোতে দলীয় আনুগত্য বিবেচনা করে গত কয়েক দশক ধরে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। ফলে একটা রাষ্ট্রীয় স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ কায়েমের জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগকে তারা ব্যবহার করেছিল। এই জায়গা থেকে আমরা অভ্যুত্থান পরবর্তী যে সংস্কার তৎপরতার মধ্যে আছি, আমরা বলেছি নীতিগতভাবে বাংলাদেশকে যদি সামনে এগোতে হয়, গণতান্ত্রিক দায়বদ্ধ রাষ্ট্র সংবিধান যদি প্রশাসন ব্যবস্থা তৈরি করতে হয়, তাহলে অবশ্যই এই পদের নিয়োগগুলো কোনো দলীয় বিবেচনা, কোনো দলীয় আনুগত্যের জায়গা থেকে এটাকে কখনো বিবেচনা করা যাবে না। সেই জায়গা থেকে আমরা মতামত দিয়েছি। দুটো ব্যাপারে আমরা বলেছি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির দিক থেকে রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রের প্রধান অভিভাবক, তাকে এবং প্রধান বিচারপতি দুজনকে এই এনসিসি এই কমিটির মধ্যে তাকে এনসিসি কমিটির মধ্যে তাকে যুক্ত করাটা ঠিক হবে না। তাহলে এই দুটো পদই অপ্রয়োজনীয়ভাবে বিতর্কিত হবেন এবং তারা যদি উপস্থিত থাকেন অন্য সদস্যরা বক্তব্য রাখতে তারা দ্বিধান্বিত বোধ করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমরা বলেছি যে বিশেষ করে সশস্ত্র বাহিনী, এটা বিদ্যমানে যেভাবে তাদের যে ওখানে কাঠামো আছে পদোন্নতির দায় দায়িত্বের, প্রধানত সেটাকে অব্যাহত রাখা দরকার। এটা সরকারের নির্বাহী বিভাগের দায়িত্বে আছে।
এগুলো নিশ্চয়ই তারা বিবেচনাগুলো তারা কিন্তু করবেন। একই সাথে আমরা বলেছি অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রেও এটা সাংবিধানিক পদ হলো, প্রধানত সরকারের সঙ্গে অ্যাটর্নি জেনারেলকে কাজ করতে হয়, এগুলো বোঝাপড়ার মধ্য দিয়ে এটাকে হওয়া দরকার। গুরুত্বপূর্ণ যে কথা আমরা বলেছি, নীতিগতভাবে যদি আমরা একমত হতে পারি কোন কোন সাংবিধানিক আমরা সংস্থাগুলোকে আমরা এই নিয়োগের মধ্যে আনবো, এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আমরা অন্যান্য আমরা এই জাতীয় ঐকমত্য কমিশনকে অনুরোধ করেছি সবার মধ্যে একটা বোঝাপড়া গড়ে তোলার জন্য আমরা দরকার হলে আরো আলাপ আলোচনা করব, কথা বলবো, প্রয়োজন বোধে আমরা আরেকটু সময় নিয়ে আমরা আলোচনা করে আগামী সপ্তাহ এ ব্যাপারে আমরা চূড়ান্ত সিদ্ধান্তের জায়গায় হয়তো আমরা আসতে পারবো। সবাইকে ধন্যবাদ।